সারা বাংলাদেশে যেরকম উন্নয়ন হয়েছে, গোয়ালন্দ উপজেলা তার চেয়ে তার মধ্যে একটা মানে সেটা কি বলবো যে উল্লেখযোগ্য উন্নয়ন উন্নয়ন হয়েছে। বিশেষ করে আমরা আমাদের মানে স্কুল, কলেজ এবং রাস্তাঘাট এবং হাসপাতাল সহ এই দিকে আমরা বেশি প্রায়োরিটি দিয়েছি, এই লক্ষ্যে আমরা কাজ করতেছি। আর আপনারা আরেকটা জিনিস জানেন যে দৌলতদিয়া এবং দেবগ্রাম আমাদের গোয়ালন্দ উপজেলার দুটোই ইউনিয়নই নদী কবলিত, নদী ভাঙ্গন এলাকা। সেই নদী ভাঙ্গনের কাজটাও আমাদের মাননীয় এমপি মহোদয় সহ সবাইকে সাথে করে নিয়ে আমার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আছেন, তাদেরকেও আমরা জানিয়েছি এবং এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন নির্বাচিত হব এবং নির্বাচিত হয়ে যে সামনে গোয়ালন্দ উপজেলাকে একটা মডেল উপজেলা রূপ দিতে পারি, সেই আশা করেই আমরা কাজ কাজ করছি। সবার কাছে দোয়া চাচ্ছি, গোয়ালন্দ উপজেলাবাসী যারা ভোটার আছেন এবং বাইরে যারা আছেন তাদের কাছেও আমরা দোয়া চাচ্ছি, ভোট প্রার্থনা করছি, এই আশাই ব্যক্ত করছি। গোয়ালন্দটাকে একটা মডেল উপজেলা হিসেবে আমরা গড়তে চাই। এর মধ্যে অনেকগুলো কাজ আছে আমাদের, যেরকম দৌলতদিয়া এবং দেবগ্রাম নদী ভাঙ্গন এলাকা, এই নদী ভাঙনের কাজটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি দেবো। আর আমাদের বেসিক যে কাজগুলো আছে, আগে পরে যে কাজগুলো আমরা করেছি, স্কুল, কলেজ, মাদ্রাসা, ওই রাস্তাঘাট, এই জায়গায় আমাদের প্রায়োরিটি আমাদের বেশি থাকবে। আমরা নেতৃবৃন্দের সাথে করে নিয়ে এবং জনপ্রতিনিধি যারা আছেন, আপনারা আগেও জানেন, ইতিপূর্বে আমরা করেছি, এখন সেই কাজটাকে আরও বেশি করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং সবার কাছে গোয়ালন্দ উপজেলাবাসীর কাছে ভোট চাই এবং আমাদের গোয়ালন্দ উপজেলার বাইরে যেসব উপজেলাগুলো আছেন তাদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়ন, সেই উন্নয়নের সারথি হিসাবে আমরা গোয়ালন্দবাসীকে এক যুগে একসাথে কাজ করতে চাই ইনশাল্লাহ। সেটা আপনাদের কাছেই এর আমলনামা আছে, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন যে তিন বছরে আমরা ক্ষমতায় ছিলাম, সেই তিন বছরে গোয়ালন্দ কতটুকু উন্নয়ন হয়েছে। আর একটা কথা আপনারা খুব সুন্দর করে জানেন, শুধু not only that Goalanda, আপনার সারা বাংলাদেশের চিত্রটাই আপনারা জানেন যে উন্নয়ন হয়েছে, তার মধ্যে গোয়ালন্দ বিন্দুমাত্র বাদ পড়ে নাই ইনশাল্লাহ। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য জন্য দোয়া চাই, তার হাতে বাংলাদেশ থাকলে বাংলাদেশ উন্নয়ন নিরাপদ থাকবে এবং উন্নয়ন হবে ইনশাল্লাহ।